যাক বাবা, এতদিন পরে নিশ্চিন্ত হওয়া গেল। অনাথ আশ্রমের মেয়ে হলে কি হবে, মেয়ের মতো মেয়ে। মেয়েটা বড় ভালো, আমাদেরকেও বাঁচালো, আবার আশ্রমটাকেও বাঁচালো। না না, এই মেয়েই এই জমিদার গিন্নি হওয়ার উপযুক্ত। এদিকে পাকা গিন্নির মতো সংসারটাকেও বুঝে নিয়েছে। ঠাকুর পুজো, দান ধ্যান, দাস দাসীদের সঙ্গে ভালো ব্যবহার, কোনো কিছু আর বাদ নেই। আর মা ষষ্ঠীর কৃপায় এই ঘরে নতুন সন্তান এলেই হয়, সেদিনের অপেক্ষাতেই তো আছি।
কোন দিনের অপেক্ষা করছেন দাদা?
তোমার কোলে এ বংশের সন্তান যেদিন আসবে সেদিনের অপেক্ষায় আছি বোন।
দাদা
লজ্জা পেলে বুঝি? না গো না, আমার মন বলছে তোমার কোলে এ বংশের প্রদীপ খুব শিগগিরই আসবে।
দাদা দাদা,
কিছু বলবে বোন?
বলছিলাম কি, খোকা বাবু মাত্র এক বছর হলো মারা গেছে, সারা বাড়িতে একটা ছবি দেখতে পাচ্ছি না কেন?
ছিল খোকাবাবুর ছবি সারা বাড়ির প্রত্যেকটা ঘরেই ছিল, কিন্তু ছেলে মরেছে বলে ইন্দ্র সেই স্মৃতি সহ্য করতে পারছিল না। তাই আমি বলেছি সেই ছবিগুলো খুলে একটা বন্ধ ঘরে চাবি দিয়ে রাখতে। তুমি দেখবে সেই ছবি?
হ্যাঁ দেখবো। আপনি আপনি কখন দেখাবেন?
ইন্দ্র যখন সেরেস্তায় থাকবে তখন। ছেলের বাবা মা হওয়ার বড় জ্বালা রে, বড় জ্বালা। এদিকে ছেলে মরেছে বলে ইন্দ্র জ্বলছে পুত্র শোকে, আর আমার ছেলে অপদার্থ হয়ে বেঁচে আছে বলে আমি জ্বলছি অনুতাপে। আর যদি ইন্দ্রর ছেলে না মরে আমার ছেলেটা মরতো।
না না দাদা না, অমন কথা বলবেন না। নিজের সন্তানকে কেউ
ইচ্ছে বলিনি রে বোন, ইচ্ছে বলিনি। বড় জ্বালা এই বুকে আমার, বড় জ্বালা। বড় বড় স্নেহের সন্তান ছিল সে আমার, সেই বিশ্বাসটা আমার ভেঙে চুরমার করে দিল, চুরমার করে দিল। আজ নিজেকে নিজের প্রতি বড় ঘৃণা হয় দাদা, বড় ঘৃণা হয়। এমন অপদার্থ ছেলের বাবা হয়ে বেঁচে থাকার চেয়ে মরে যাওয়া অনেক ভালো ছিল, মরে যাওয়া অনেক ভালো।
দাদা দাদা, অপূর্ব মানুষ এই দাদা। নিজের ছেলে থাকতেও সারার বিয়ে দিয়েছি বংশধরের আশায়। পথের পরিচয়হীন মেয়ে জেনেও আমাকে ঘরে এনে তুলেছে। ওগো ওগো ভগবান, এত ভালো মানুষদের ঘরের ছেলেকে কেন কেন তুমি অকাল মৃত্যু দিলে ঠাকুর? আজ আজ সে যদি বেঁচে থাকতো তাহলে তাহলে তো এইভাবে কিসের থেকে তো তার দেখা পেলাম না।
ভালোবাসা মোরে ভিখারি করেছে, তোমারে করেছে রানী।
কে?
আমি, আমি গো আমি, একমেব অদ্বিতীয় আমি। মানে মানে তুমি যে বুড়ো হাবড়াটাকে বিয়ে করে বাড়িতে এসছো, আমি তাই একমাত্র আদরের ভাগ্নে শ্রীমান বিদ্যুৎ সান্যাল।
আদরের ভাগ্নের মামার প্রতি ভক্তি শ্রদ্ধা দেখে বড় অবাক হলাম।
কি করি বলো, আমি যে আবার মিথ্যে কথা বলতে পারি না, আমার ওই এক দোষ জানো, এই সত্যি কথা বলি বলে সবার কাছে আমি খারাপ।
তাই এখানে কি চাই তোমার?
আলাপ মানে আলাপ করতে এলাম, কদিন বিয়ে বাড়ির ভিড় ভাট্টার মধ্যে তোমার সাথে আলাপ হয়নি তো, তাই একটু জমিয়ে আলাপ করতে এলাম।
শুনে খুশি হলাম, তুমি এখন আসতে পারো।
এই না না করলে তোমায় কেউ কিছু বলেনি?
কি?
মানে মামার যা বয়স হয়েছে তাতে এই বয়সে তো আর নতুন করে কোনো ছেলে পুলে হবে না, তাই বলছি মানে তুমি যদি আমার সাথে একটু মেলামেশা করো।
তুমি কিন্তু তোমার অধিকারের সীমা ছাড়িয়ে যাচ্ছ বিদ্যুৎ।
তাই নাকি? যাচ্ছি, হয়তো হবে। আসলে কি জানো, এই মামা মামিদের কাছে ভাগ্নের একটু বেশি বেশি আদর পেয়ে থাকে, তাই।
এই ভালো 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 ভালো, তুমি এখান থেকে যদি না যাও তাহলে
তাহলে একটা কথা বলি, শোনো শোনো, সত্যি বলছি, আমার চোখে যেটা ধরা পড়েছে একদম সত্যি কথা।
কি কি কথা?
তোমার তোমার রূপের জেল্লাটা না একটু বেশি। সামলে রেখো ও সামলে রেখো জোছনাকে, কারো নজর লাগতে পারে, মেঘেদের উড়ো চিঠি উড়েও তো আসতে পারে। ও চা, ও চা, সামলে রেখো জোছনাকে।
ছি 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 ছি, কি অসভ্য বাবারে বাবা! কিন্তু আমি আমি কেমন করে বাঁচবো? আমার এই মরা মনের ছেলে কোথায়? যত্ন করে লুকিয়ে রাখা স্মৃতির অ্যালবামটা কখন যে সময় ফোকারা কেটে দিয়ে গেছে আমি আমি তা নিজেই জানি না। তাই তো তাই তো কান্নাই আমার একমাত্র সম্বল।
নতুন বউ, নতুন বউ, এই যে নতুন বউ, সত্যি তুমি এ বাড়ির লক্ষ্মী, সাক্ষাৎ দেবী।
বাবু,
আরে না না, এ শুধু আমার কথা নয়, বাড়ির সকলের কথা। তুমি আসার পর অশান্তির সংসারে শান্তিতে ভরে গেছে। অত্যাচারে অত্যাচারে উত্তীর্ণ প্রজারা অব্যাহতি পেয়েছে। আর আমার ছেলে, আমার ছেলে মারা যায়নি, সে সুস্থ হয়ে ফিরে আসছে।
খোকা খোকা ফিরে আসছে কবে, কখন?
আজ এক্ষুনি ফিরে আসছে।
বলো না, বলো না দাদা, খোকা কোন ঘরে থাকতো, কি কি খেতে ভালোবাসতো?
জানে জানে নতুন বউ, রান্নার লোকেরা সব জানে।
আমি আমি যাবো। খোকা যে ঘরে থাকতো সেই ঘরটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তুলতে হবে। খোকা যা যা খেতে ভালোবাসতো আমি নিজের হাতে সব খোকাকে রান্না করে খাওয়াবো, আমি খাওয়াবো।
অত অত ব্যস্ত হয় না নতুন বউ, তুমি আমার পাশে এসে দাঁড়াও, খোকা এক্ষুনি হয়তো এসে পড়বে।
আসুক না, এলে এলে তাকে প্রাণ ভরে আশীর্বাদ করতে হবে। আমি যাই, ঠাকুর ঘর থেকে দীপালোটা নিয়ে আসি। আমি আমি যাবো আর আসবো, যাবো আর আসবো।
একাই একশো। হে ঠাকুর, এই অনাথা সরলাকে বিয়ে করে আমি হয়তো আনন্দ পেয়েছি, কিন্তু দুঃখ হচ্ছে অনেক। ভাগ্য দোষে ও আমাকে বিয়ে করেছে, কিন্তু ও যদি কোনো উপযুক্ত যুবকের গলায় বরমাল্য দিতে পারতো, তাহলে হয়তো ওর জীবনটা। ওই হয়তো খোকা এসে পড়েছে, ওই হয়তো খোকা, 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 ও খোকা, এতদিন এতদিন তুই কোথায় ছিলি?
বাবা, বাবা,
কি হয়েছিল তোর?
বলবো বলবো বাবা, সব তোমাকে বলবো, সব বলবো।
শুধু আমাকে নয় রে খোকা, আমাকে নয়, ওকেও প্রণাম কর, ও তোর নতুন মা।
হ্যাঁ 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 বাবা, হ্যাঁ হ্যাঁ, আমি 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 আসি আসি যাচ্ছি।
কি হলো নতুন বউ? কি হলো অম্বর? অম্বর, এ তোর নতুন মা। কি হলো, তোমরা নীরব কেন? অমর, মানছি মানছি নতুন বউ আমার চাইতে বয়সে অনেক ছোট, কিন্তু অম্বর, আমার যে কিছু করার ছিল না রে অম্বর। হে ঈশ্বর, আমি কি আমি কি কোনো ভুল করেছি? কিন্তু এ ভুল তো আমার ইচ্ছাকৃত নয়, এ ভুল তো আমার ইচ্ছাকৃত নয়। ভুল যখন করেছি সে ভুলের বোঝা আমাকে একাই বইতে হবে, আমাকে একাই বইতে হবে।
কে কে তুমি?
আমি প্রকৃতি।
কোন প্রকৃতি? কপালে সিঁদুর, হাতে দুধ ছাড়া শঙ্খ বলয়। আমার অনেক ছিল সেই প্রকৃতি, কোথায় কোথায় হারিয়ে গেল সে?
নিয়তি নির্মম ঝড়ে চেনা পথ ছেড়ে অচেনা, আপনার আপন নেই, পর হয়ে গেছে।
এমন কথা তো ছিল না তার।
কথা তো অনেক কিছু মিথ্যে হয়ে যায়। অতীত থেকে বর্তমান, আর বর্তমান থেকে ভবিষ্যতের গভীরে গিয়ে কথারা ব্যথা হয়ে ঝরে পড়ে।
কিন্তু আমি, আমার ভবিষ্যৎ, আমি কি করবো এখন? কি করবো?
আমার আমার আমি
না, তুমি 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 যা চেয়েছিলে তাই তো পেয়েছো তুমি। ঘর, বর, অতুল ঐশ্বর্য, গা ভর্তি গহনা।
এই কি আমি চেয়েছিলাম আমার?
চাওনি, চাওনি। আচ্ছা বেশ বেশ বেশ, চাওনি যদি মুছে ফেলো সিঁদুর, ভেঙে ফেলো হাতের শাখা।
অসম্ভব! এই সিঁদুর, এই সিঁদুর আমার অঙ্গীকার, এই শাখা, এই শাখা আমার বন্ধন। এর থেকে আমার যে মুক্তি নেই, আমার মুক্তি নেই।
তবে আমার মুক্তি নেই কেন? আমার মুক্তি নেই কেন? কেন আমি এখন সেই সেই প্রতিশ্রুতির বন্ধনে আবদ্ধ হয়ে পড়ে আছি? কেন এক বুক তৃষ্ণা নিয়ে আমি ছুটতে ছুটতে আসছি একটু ভালোবাসার আশায়? বলো কেন, কেন, কেন?
আমি তোমায় মুক্তি দিলাম।
ব্যাস ব্যাস, হয়ে গেল এত সহজে, হ্যাঁ? এত সহজে। কিন্তু অতীত, অতীত আমাকে যন্ত্রণা দেবে বারে বারে। তোমার এই রূপ, তোমার এই রূপ আমাকে কাঁদাবে বারে বারে।
না আম্বর, না, তুমি এভাবে চলে যেতে পারো না আম্বর, পারো না।
তাই আমি চলেই যাই এখান থেকে দূরে, বহু দূরে, বহু দূরে, যেখানে তোমার ছায়া পড়বে না, যেখানে প্রতিদিন প্রতি মুহূর্ত তোমার দেখার যন্ত্রণা আমাকে পাগল করে দেবে।
আম্বর, আম্বর যেও না, আম্বর তুমি যেও না।
যেতে আমাকে হবেই, আমাকে আমায় আমায় সব ছেড়ে চলে যেতে হবে, চলে যেতে হবে।
কিন্তু
ডানা ভাঙা পাখিটাকে প্রশ্ন করো, চেয়েও না জানতে কেন তার বুক ভরা বোকা কান্না।
আম্বর, আম্বর,
উত্তর পাবে না। না না, বলো না, তাকে অসীম নীল আকাশে উড়ে যেতে বলো না। চেয়েও না জানতে কেন তার মৃত্যুর এত যন্ত্রণা।
আমার
উত্তর পাবে না, কারণ বোঝে না, সে বোঝে না, বোঝে না, সে বোঝে না।
আদেশটুকু মেনে নাও আম্বর, মেনে নাও। দুঃখে দুঃখে জনম গেল, সুখ তো আমি পাইলাম না। জনম দুঃখী কপাল পোড়া শুধু আমি একজনা। জনম দুঃখী কপাল পোড়া শুধু আমি একজনা। এসেছি ভবের বাজারে, ছয় জনাতে ঝুঁকি করে ওরা মাঝে আনারে, চোরা চুরি করে খালাস পাইল। আমায় দিল জেলখানা। জনম দুঃখী কপাল পোড়া শুধু আমি একজনা। জনম দুঃখী কপাল পোড়া সুখ আমি একজনা। না না না, আর নয়, ওদের ছেলে ওরা ফিরে পেয়েছে। না না, আমি ওদের জীবন থেকে এবার চিরদিনের জন্য হারিয়ে যাব। মৃত্যু, মৃত্যুই আমার একমাত্র পথ, একমাত্র।
আত্মহত্যা মহাপাপ রে মা।
বাবা, বাবা গো!
ওরে মা, আমি সব শুনেছি রে মা, আমি সব শুনেছি। ওরে মা, জীবন যে অনন্ত, সে যে ভগবানের দান। না পার অভিমানে মৃত্যুর অন্ধকারে তাকে হারিয়ে ফেলিস নে মা।
কিন্তু বাবা, জীবন যুদ্ধে আমি যে আজ ক্লান্ত, অবসন্ন, পরাজিত।
ওরে মা, তাপসীর তপস্যা কখনো ব্যর্থ হতে পারে না। হৃদয়ের দেনা পাওনা হেরে গেলেও সংসারের প্রতি তুই জয়ী থাক মা, আমরণ জয়ী হয়েই থাক।
বাবা ঠাকুর,
ওরে মা, তুই যে মায়ের আসন পেয়েছিস, মায়ের আসন, প্রেমের দ্বার বন্ধ করে স্নেহের দ্বার খুলে দে। ওরে মাতৃজাতি, মায়ের পরিচয় নিয়ে তুই বাঁচ, ভোগের চেয়ে ত্যাগের আনন্দ অনেক বেশি রে মা, অনেক বেশি। যা মা যা, দুঃখকে জয় করে শান্তি নে মা, শান্তি নে।
তাই নেব বাবা, তোমার আদেশ যে আমার বাঁচার মন্ত্র। আমাকে তুমি আশীর্বাদ করো বাবা।
করেছি রে মা, করেছি। যেদিন আমি তোকে কুড়িয়ে পেয়েছিলাম সেদিনই আমি প্রাণ ভরে আমার সমস্ত আশীর্বাদ আমি তোর মাথায় উজাড় করে দিয়েছি। যা যা মা যা, অম্বর তোর মধ্যে অনেক আঘাত পেয়েছে, আর তাকে ছেড়ে দিস না, স্নেহের আঁচলে বেঁধে রাখ, ওর বিয়ে দে।
তাই যাব, তাই যাব বাবা, কিন্তু
না, কোনো কিন্তু নয়, কোনো চিন্তা নয়, তোর তো হারাবার কিছু নেই। আশ্রমের মেয়ে তুই, যদি কোনো রকম অসুবিধে হয় আশ্রমের দ্বার তোর জন্য খোলাই আছে।
বাবা,
ওরে মা, এরা যদি কোনোদিন তোকে অনাদরে দূরে সরিয়ে দেয়, সেদিন আমি তোকে আমার বুকে তুলে নেব। আমার স্নেহের সিংহাসন তোর জন্য ফাঁকাই রাখবো রে মা, ফাঁকাই রাখবো। ওরে মা, মনকে শক্ত করে এগিয়ে যা মা, তুই এগিয়ে যা, তুই এগিয়ে যা। ভগবান তোর মঙ্গল করবে, ভগবান তোর মঙ্গল করবে।
তবে তবে আর কেন? বাবার আদেশ আমার বাঁচার মন্ত্র। ভালোবাসবো অপরকে আমি মায়ের স্নেহ দিয়ে ভালোবাসবো। তার মুখে মা ডাক আমি শুনবোই শুনবো।
তুমি পারবে, তুমি একমাত্র পারবে।
কি হয়েছে, কি হয়েছে রাজা?
অমল আমার অভিমান করে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে। তুমি তুমি তাকে যে করেই হোক ফেরাও।
ফেরাবো, ফেরাবো, নিশ্চয় ফেরাবো। আমি তার বিয়ে দিয়ে তাকে সংসারে প্রতিষ্ঠা করব। আমি যেতে দেব না তাকে, কিছুতেই আমি যেতে দেব না।
ফুলের প্রায়শ্চিত্ত আমি একাই করবো। খোকাকে তুমি ফিরিয়ে দাও, খোকাকে তুমি ফিরিয়ে দাও।
আপন করে আমাকে ডাকবেন না, যে মরে গেছে তাকে মৃতের মতো হারিয়ে যেতে দিন।
না রে খোকা না, তোকে আর আমি হারাতে পারবো না, তোকে আর আমি কিছুতেই হারাতে পারবো না। এই সংসার তোর, এই সবই তোর। আমি কাল চক্রে বিয়ে করে ফেলেছি, সবই যে তোর। আমি আমি শুধু তোকে চাই খোকা।
না না বাবা না, মন চাইলেও আমি আর আমি আর নিজেকে ঠিক রাখতে পারবো না বাবা, পারবো না।
পারবে, পারতে তোমাকে হবে। তাই আমি চাই যে তোমার বিয়ে দিয়ে সংসারে প্রতিষ্ঠা করতে।
বিয়ে না না, এ অসম্ভব, অসম্ভব।
কোনো অসম্ভব নয়, একদম সম্ভব। তাই মনে রেখো, এটা আমার, এটা আমার অনুরোধ নয়, এটা আমার আদেশ।
আদেশ। আহ বিধি, তোমার কি বিচার, কি বিচার তুমি।
আমি সর্বহারা পথের মেয়ে, আমি বামন হয়ে চাঁদের আশা করেছিলাম, কিন্তু বিধাতার বিধানে সেই চাঁদকে হাতে পেয়েও আমি ধরে রাখতে পারিনি। তাই তো, তাই তো চাঁদের কাছে আমার একান্ত প্রার্থনা, একান্ত দাবি, তার স্পর্শ আমি না পেলেও তার পবিত্র আলো থেকে যেন আমি কোনোদিন বঞ্চিত হতে না পারি। আমার কথা রেখে বিয়ে করো তুমি।
একান্ত প্রার্থনা, একান্ত দাবি। বাহ, বাহ, বাহ। প্রমাণ করছি আমি একটা বছর, একটা বছর যেমন আমি আমি সব স্মৃতিশক্তি ভুলে আমি বিস্মৃতির কোলে হারিয়ে গেছিলাম, আজও তেমনি আবার আমাকে পাগল করে বিস্মৃতির আধারে হারিয়ে যেতে দাও, অব্যাহতি দাও আমায়, অব্যাহতি দাও। মেরে নয়না सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। मेरे नैना सावन भादो, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा। बरसों बीत गए को मिले बिछड़े, बिजुरी बनकर गगन में चमकी, बीते समय की रेखा। मैंने तुमको देखा, मन संग आंख मिचोली खेले, आशा और निराशा, फिर भी मेरा मन प्यासा, फिर भी मेरा मन प्यासा।
কি বলে গেল? এক বছর আগে স্মৃতি ভরিয়ে, তবে কি? না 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 না, যা হারিয়ে গেছে জীবন থেকে আমি আমি তাকে আর মনে করতে চাই না। অমর আবার বাধা মেরেছে, যেভাবেই হোক যেভাবেই হোক ওর বিয়েটা দিতেই হবে। তাই আজ আমি
না না নতুন বউ, তোমাকে আর যেতে হবে না। তোমার কথায় অম্বর অম্বর ফিরে এসেছে, আর আর তোমাকে যেতে হবে না।
ঈশ্বর ঈশ্বর মঙ্গলময়, কিন্তু রাজা যে করেই হোক খুব তাড়াতাড়ির মধ্যে অমরের বিয়েটা দিয়ে ওকে সংসারে প্রতিষ্ঠা করতে হবে।
কি ব্যাপার বড়বাবু, আমাকে হঠাৎ করে কেন ডেকে পাঠালেন? এখন হিসাবপত্র তৈরি হতে অনেক দেরি আছে, আরো কিছুদিন সময় লাগবে।
না, আর আমি তোমাকে সময় দেবো না, আর ও হিসাবের আমাদের প্রয়োজন নেই। যাও, তুমি বাড়ি চলে যাও, বনানীকে নিয়ে এসো, আজই বনানীর বিয়ে।
আবার বিয়ে? কার সঙ্গে?
আমার খোকার সঙ্গে আমার খোকা ফিরে এসেছে।
সত্যি সত্যি বড়বাবু?
হ্যাঁ।
যাও সুফল, বিলম্বে বিঘ্ন হবে।
কিন্তু বড়বাবু, এই মুহূর্তে হঠাৎ করে আমাকেও তো সব জোগাড়জাত করতে হবে। এই এক বছর হলো আপনার জমিদারি না দেখাশোনা করার জন্য তেমন বেতনও কিছু পাইনি, তাই এই অবস্থায়।
মানছি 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 কিছু ভুল হয়েছে, কিন্তু আজই বিয়ে হবে এক্ষুনি। না না, কোনো অর্থের প্রয়োজন নেই, এই গোধূলি লগ্নে বিয়ে হবে। আর আমি আমি নিজের হাতে তোমার বোনকে সাজাবো, বিয়ের সব আয়োজন করবো। আর আমি যে মা, তাই তাই আমার অঙ্গের অলংকার দিয়ে আমার সংসারের গৃহলক্ষ্মীকে আমি সাজিয়ে দেব। আমি তাকে নিজের হাতে বরণ করে ঘরে তুলব।